নমস্কার বন্ধুরা, চৈতীর রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি এমন একজনের রান্না তোমাদেরকে শেয়ার করব, তাকে কিন্তু তোমরা সবাই চেনো। কে বলো তো? বলছি, বেণুদি, সুপ্রিয়া দেবী, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী, যিনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু আমরা জানি তিনি ভীষণ রন্ধন পটীয়সী ছিলেন। তার নানা রকম রান্নার এক্সপেরিমেন্ট আমরা নানান বইয়ে দেখতে পাই, তিনি লিখেও গেছেন এবং অসাধারণ সুস্বাদু সব পদ, তার সঙ্গে ঘরোয়া পদও অনেক রকম রেঁধেছেন। উত্তমবাবু তো ভীষণ প্রশংসা করতেন, আমরা বিভিন্ন পত্রিকাতেও পড়েছি। তাই তারই একটা রান্না আমি তোমাদেরকে শেয়ার করব। আমি খুব একটা বিশেষ পরিবর্তন করিনি, তাহলে তার রান্না তো বলা যেতে পারে না। কিন্তু একটা জিনিস হচ্ছে, উনি যেগুলো রান্না করতেন তখনকার দিনের মানুষ তো পুরোনো দিনের মানুষ, কাঁসা পিতল এগুলো ব্যবহার করতেন। তো আমাদের সমাজে এখন, বিশেষ করে এখনকার ব্যস্ত সমাজে ওইগুলো ব্রাত্য হয়ে গেছে। বেশিরভাগ বাড়িতেই যারা করেন তার তো আলাদা একটা মাহাত্ম্য আছেই। তো আমি আমার নর্মাল যে বাসন কোসন তাই দিয়েই করছি। রান্নাটির নাম দই ডিম। আমি হাঁসের ডিম নিয়েছি এবং আলু নিয়েছি। তোমরা চাইলে মুরগির ডিম দিয়েও করতে পারো, হাঁসের ডিম দিয়েও করতে পারো। চলো রান্নার উপকরণগুলো বলি। এইখানে আমি চারটি হাঁসের ডিম নিয়েছি আর আট পিস আলু নিয়েছি। এটা তোমাদের ইচ্ছে মতো তোমরা নিতে পারো, আলুর সংখ্যাও বাড়াতে পারো, ডিমের সংখ্যাও বাড়াতে পারো। যেটা বলার সেটা হচ্ছে, এই ডিম আর আলু আমি বড় চামচের ঘরে পাতা দই চার টেবিল চামচ দিয়ে নুন ছাড়া ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে প্রায় ঘন্টাখানেক। তারপরে আমি এটাকে হালকা করে ভেজে নিয়েছি। এইখানে রসুন, পেঁয়াজ আর গোটা হলুদ, যে হলুদ আমরা খালি পেটে সকালবেলা খাই, কাঁচা হলুদ, সেই হলুদ দিয়ে কিন্তু বেটেছি। বেটেই কালারটা এসছে। আমি অনেকটা বেটেছি, এটা অবশ্য এতটা লাগবে না, আমি চামচের মাপ করে দেব। এখানে আমি ব্যবহার করেছি ছ চামচ ঘরে পাতা দই, তার সঙ্গে ছ চামচ টমেটো কেচাপ, টমেটো পিউরি, মানে যেটা মিষ্টি মিষ্টি হয়, বাড়িতেও করতে পারো। আমি দোকানে কেনা টমেটো কেচাপ দিয়ে মিক্স করে রেখেছি। এখানে আদা বাটা আছে আর কাঁচা লঙ্কা বাটা আছে। এখানে গোটা গরম মশলা নিয়েছি। এগুলোকে আমি জাস্ট থেঁতো করে কড়াইতে দিয়ে দেব।
আমি আগে থেকেই বাদাম তেল দিয়ে ডিম আর আলু ভেজে রেখেছিলাম। তারপরে থেতো করা গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ভাজা ভাজা হলে আমি আদা, রসুন, পেঁয়াজ সব চামচ হিসাবে দিয়ে দেব। প্রথমে আমি বড় চামচের এক চামচ আদা দিচ্ছি। এটা হচ্ছে রসুন, পেঁয়াজ আর গোটা যে হলুদ হয় সেটার একটা পেস্ট বানিয়েছি, আমি চার চামচ দিলাম। তার সঙ্গে আমি বড় চামচে দু চামচ বেটে রাখা লঙ্কা দিচ্ছি। রান্নাটি পুরোটাই বাদাম তেলে আর কিছুটা ঘিতে হবে, কারণ পুরোনো দিনের মানুষ তো, আগেকার দিনে কিন্তু ঘি, বাদাম তেল এগুলো খুব প্রচলন ছিল। খুব ভালো করে নাড়াচাড়া করছি, কাঁচা যে গন্ধটা থাকে সেই গন্ধটা যাতে না থাকে। তোমাদের যেটা বলছিলাম, আমরা বেনুদিকে টিভিতে প্রোগ্রামে দেখেছি, উনি যখন টিভি শো করতেন, আসতেন, উনি কিন্তু কাঁসা পিতল এগুলো খুব ব্যবহার করতেন। এক তো হয় ওগুলো শরীরের জন্য খুব ভালো ছিল, কাঁসার থালায় খাওয়া, পিতলের থালায় খাওয়া, হাঁড়ি কড়া খুন্তি পর্যন্ত ব্যবহার করতেন। তখনকার দিনের এটাই রীতি ছিল, তাই তার স্বাদও অন্যরকম। আর উনি যেটা করতেন, ম্যাক্সিমাম রান্না ওনার মুখেই শুনেছি বাটা মশলাই হতেন, শিলনোড়ায়। মিক্সি তো তখন আসেনি, মিক্সি তো অনেক পরে এসছে, কিন্তু আমরা সবসময় তো আর পারি না, নিজেদের কর্মব্যস্ততার জন্যই হোক আর কিছুটা অলসতা বলতে পারো। আমি সবটাই মিক্সিতে বেটেছি, তবে যখন মিক্সি দেহ রাখে তখন কিন্তু আমি শিলনোড়াতেই বাটি। এবারে আমি নুন দিচ্ছি। নুন, ঝাল, মিষ্টি সবটাই তোমরা কিন্তু দেখে নেবে। আমি দু চামচ আর একটুখানি দিলাম।
যেহেতু দই ডিম, তাই দইয়ের ভাগটা সবসময় বেশি থাকবে। ঘরে পাতা দই, ফ্রেশ দই হবে, তাতে টোকো ভাবটা কিন্তু থাকবে না। কেউ চাইলে কেনা দইও করতে পারো, তবে কারো যদি মনে হয় যে দইয়ের ভাগ বেশি হবে, যেন টোকো ভাব হচ্ছে, মানে টক ভাবটা আসতে পারে, সামান্য মিষ্টি যোগ করতে পারো। কিন্তু বেনুদির রান্নায় কিন্তু মিষ্টি যোগ ছিল না, তাই আমি তোমাদের শেয়ার করছি না। এবারে আমি যেটা করব, ভেজে রাখা ডিম আর আলু আলতো হাতে একটু মাখিয়ে নেব। শীতের রাতে ভাতের সঙ্গে পরোটার সঙ্গে দারুণ জমে যাবে কিন্তু। তোমরা কিন্তু আমাকে জানাবে বেনুদের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আমি ডিমগুলোকে একটু চিড়ে নিয়েছিলাম যাতে ম্যারিনেশনের দইটা ওখানে একটু ভালো করে ঢোকে। খুব সোজা রান্না কিন্তু। পাঁচ মিনিটের মতন আমি একটু চাপা দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে আলু এবং ডিমের মধ্যে ঢুকে যায়। পাঁচ মিনিট মতো রেখেছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানাবে। হাঁসের ডিম হলে তো কথাই নেই। এবারে দই আর টমেটো কেচাপ যেটা আমি মিক্সড করে রেখে দিয়েছিলাম সম পরিমাণ, সেটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, টমেটো পিউরি যারা দেবে, বাড়িতে যারা তৈরি করবে, একটু মিষ্টি দিয়ে নেবে, কারণ টমেটো কেচাপের মধ্যে তো মিষ্টত্ব ভাব থাকে। খুব সুন্দর কালার এসছে। আলাদা করে কিন্তু হলুদ ব্যবহার হবে না, যেটুকু হলুদ, কাঁচা হলুদ যেটা আমরা খালি পেটে খাই, ওই হলুদ কিন্তু রান্নাতে খুব উপকারী এবং সুস্বাদু, তবে কালার আসে না। আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। তোমাদেরকে বলেছি যে রান্নায় ঘি ব্যবহার হবে, আমি ঘিটা এই সময় দেব, এই যে, এর বেশি দিচ্ছি না, তোমরা চাইলে দিতে পারো।
সবার সেটা যেটা সেটা যেটা দেবো আর কি, মানে দেওয়া রেসিপিতে আছে, সেটা হচ্ছে ধনে পাতা। কিন্তু ধনে পাতা ঘি দুটো ঘ্রাণ যাতে একসঙ্গে না মেলে সেই জন্য আগে এই ঘি দেওয়া, তারপরে সবার শেষে ধনে পাতা দিয়ে আমি নামাবো। এখন যেটা করব, আমি আরও সামান্য একটু জল দিয়ে একটু ফুটতে দেব। কি সুন্দর কালার এসেছে দেখো বন্ধুরা, খুব সুন্দর কালার এসেছে। Benudir Ranna বলে কথা বলো। তোমরা চাইলেও এটাকে আরো ঝোলটাকে কমিয়ে কষাও করতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। আমি এবার ফুটতে দেবো। গ্যাসটাকে আমি মিডিয়াম করে দিলাম। আমি মাঝখানে এসে দেখে গিয়েছিলাম, আমি এই রকম ঝোল রেখেছি, তোমরা চাইলে এটাকে আরও টানিয়ে নিতে পারো। কারণ আমি তোমাদের সবসময় বলি যে এখন যতটা ঝোল দেখছো ফ্রিজে বা ঠান্ডা হয়ে গেলে কিন্তু কিছুটা হলেও বসে যাবে। আবার রান্না কিন্তু মোটামুটি শেষের পথে। সবার শেষে যেটা আমি করব, এক মুঠো ধনেপাতা আমি এইখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমার doi dim এবং গ্যাসটাকেও বন্ধ করে দেব। গন্ধটা যাতে না বেরিয়ে যায় তাই আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এই যে বন্ধুরা, এইরকম একটা টেক্সচার এসেছে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমাদের এই রান্নাটি কেমন লেগেছে।